আমার আপন, কবর আমার গাটি, ওই কবরে যেতে হবে, রইবে না কেউ সাথী। থাকতে হবে নিরালায়, একা একা বাসতলায়, থাকতে হবে নিরালায়, একা একা বাসতলায়, চতুর্দিকে রবে শুধু মাটি, চতুর্দিকে রবে শুধু মাটি। কাফন আমার আপন, কবর আমার গাটি, ওই কবরে যেতে হবে, ডাকবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে, রইবে না কেউ সাথী। সাড়ে তিন হাত মাটির ঘর, কারো আপন কারো পর, কারো আবার ফুলেরই বাগান, কারো বা হবে জাহান্নাম। সাড়ে তিন হাত মাটির ঘর, কারো আপন কারো পর, কারো আবার ফুলেরই বাগান, কারো বা হবে জাহান্নাম। আমল নামায় সেই দিন হবে আদার ঘরের বাতি, আমল নামা সেই দিন হবে আদার ঘরের বাতি, ওই কবরে যেতে হবে, রইবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। কাফন আমার আপন, কবর আমার গাটি, ওই কবরে যেতে হবে, রইবে না কেউ সাথী। মন করনে কি রাশিবে, সওয়াল জবাব করিবে, না পারিলে সওয়ালের জবাব, শুরু হবে কবরে রাজা। মন করনা কি রাশিবে, সওয়াল জবাব করিবে, না পারিলে সওয়ালের জবাব, শুরু হবে কবরে রাজা। কঠিন কষ্টে রইব পড়ে, কাটবে না গো রাতি। ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে, রইবে না কেউ সাথী। থাকতে হবে নিরালায়, একা একা বাসতলায়। থাকতে হবে নিরালায়, একা একা বাসতলায়। চতুর্দিকে রবে শুধু মাটি। ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। জানি না হাসর মাঠে কেমনে বাদিন কাটে, আপন হয়ে কেহ রবে না। জানি না হাবা হাসর মাঠে কেমনে বাদিন কাটে, আপন হয়ে কেহ রবে না। রবে শুধু প্রভু রব্বানা। কঠিন কষ্টে রইব পড়ে, কাটবে না গর রাতি। ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে, রইবে না কেউ সাথী। সাড়ে তিন হাত মাটির ঘর, কারো আপন কারো পর, কারো আবার ফুলেরই বাগান, কারো বা হবে জাহান্নাম। সাড়ে তিন হাত মাটির ঘর, কারো আপন কারো পর, কারো আবার ফুলেরই বাগান, কারো বা হবে জাহান্নাম। আমল নামায় সেই দিন হবে আদার ঘরের বাতি। আমল নামা সেই দিন হবে আদার ঘরের বাতি। ওই কবরে যেতে হবে, রইবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। থাকতে হবে নিরালায়, একা একা বাসতলায়। থাকতে হবে নিরালায়, একা একা বাসতলায়। চতুর্দিকে রবে শুধু মাটি।
ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী, থাকতে হবে নিরালয় একা একা বাসতলায়, থাকতে হবে নিরালয় একা একা বাসতলায়, চতুর্দিকে রবে শুধু মাটি। ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। মুনকার নাকির আসিবে, সওয়াল জবাব করিবে, না পারিলে সওয়ালের জবাব শুরু হবে কবরে রাজা। মুনকার নাকির আসিবে, সওয়াল জবাব করিবে, না পারিলে সওয়ালের জবাব শুরু হবে কবরে রাজা। কঠিন কষ্টে রইব পড়ে, কাটবে না গর রাতি, কঠিন কষ্টে রইব পড়ে, কাটবে না গর রাতি, ওই কবরে যেতে হবে, রইবে না কেউ সাথী, ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী, থাকতে হবে নিরালায় একা একা বাসতলায়, থাকতে হবে নিরালায় একা একা বাসতলায়, চতুর্দিকে রবে শুধু মাটি, চতুর্দিকে রবে শুধু মাটি। কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে, রহিবে না কেউ সাথী, ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী।
আপনারা যারা আছেন আপনারা সব বসার চেষ্টা করেন, যথেষ্ট মানুষ আইতে চতুর্দিক দিকে, একটু পরে ইনো আর জায়গা পাবেন না। তাই আপনারা যারা আছেন আপনারা এদিক দিয়ে খালি ওদিক পুরা পুরা করিয়া বরিয়ে আপনারা আইন।
তো বর্তমানে আমাদের অন্যতম শিল্পী আবু জাফর ফখরুল ইসলাম চৌধুরী আপনাদের সামনে নাত পরিবেশনা করবেন।
আসসালামু আলাইকুম।
মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রোজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়। আরব সাগর পাড়ি দেব, নাই গো আমার তরি, পাখি নয় যে উড়ে যাব ডানাতে ভর করি। আমার আশায় আছে সম্বল নাই, আশায় আছে সম্বল নাই, করি কি উপায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়। আমি অসহায় তাই এত দূরে রই, অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। মদিনার নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর, ওই মদিনার পথের ধুলি আমি, ওই মদিনার পথের ধুলি আমি মাখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়।
অপারেটর ভাইরে রিকোয়েস্ট করা যায় তোরা ইকো বাড়ানির লাগিয়া বক্স।
ইকত ফু দিলেও বেড়া লাগে। লোকাল লোকাল সিঙ্গার তো তার লাগে না, এখানে রাস্তা এদিকে তারা রাস্তা রই ফু দিলে ইকো ধ্বংস।
Hello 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 hello. তুমি আসমানে তাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে। তুমি আসমানে তাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে। আমি তোমারি গোলাম গো অন্য কারো না। আমি তোমারি গোলাম গো অন্য কারো না। আলিমুল গায়ব তুমি মালিক রাব্বানা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। ইয়া খালিক ইয়া মালিক ইয়া রহমানু রহিম, তোমারি রহম ছাড়া বাঁচা বড় দায়। প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রাখো গো আমায়। তোমারি রহম ছাড়া বাঁচা বড় দায়। প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রাখো গো আমায়। শত শত ভুল মাফ করে দাও, শত শত ভুল মাফ করে দাও, জানা কি অজানা, আমি তোমার গোলাম গো অন্য কারো না।
বাসের লেভেল করিয়া
আলিমুল গায়ব তুমি মালিক রাব্বানা।
ও তোমার মোবাইল কেন
আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ।
ওগুনি যে তোরা দেখো আমার ভয়েস দেখো।
ইয়া খালিক ইয়া মালিক ইয়া রহমানু রহিম, কঠিন বিচারের দিনে থেকো গো পাশে, পাপের ভারে নুয়ে গেছি মন তাই কেঁদে মরে।
হুম, ও লাইটকে ধরি।
কঠিন বিচারের দিনে থেকো গো পাশে, পাপের ভারে নুয়ে গেছি মন তাই কেঁদে মরে।
জান্নাতি ফুল দিও গো আমায়, জান্নাতি ফুল দিও গো আমায়, আগুনে ফেলে দিও না। আমি তোমার গোলাম গো, অন্য কারো না। আলিমুল গায়ব তুমি মালিক রাব্বানা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ।
আমার দূরে লিব।
আমাদের আজকের আন্তর্জাতিক নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মানিত সভাপতি, আমাদের গৌরব বরাক উপত্যকার এক উদীয়মান তরুণ বক্তা, টান্টুর সাহেব বাড়ির পীরজাদা হযরত মাওলানা আব্দুল বাসিত চৌধুরী সাহেব, তিনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। তিনি আজকে আমাদের এই সভার সম্মানিত সভাপতি। আমি সভাপতির কাছে আরজ করছি আজকের এই সভার শুভারম্ভে সংক্ষিপ্তভাবে আপনার মহামূল্যবান বক্তব্য তুলে ধরার জন্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী কাফা ওয়াসসালামু আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, মুআজ্জাজ হাজরিন, আন্তর্জাতিক নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে আমরা সবাই অংশগ্রহণ করতে পেরেছি। মহান রব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া। সবাই একবার আল্লাহর দরবারে শুকরিয়া করে নেই, সবাই পড়ি আলহামদুলিল্লাহ। আসলে নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ এবং আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণগানের মাহফিল।
আল্লাহর যারা গুণগান করেন ওদের মর্তবা আল্লাহ বাড়িয়ে দেন এবং আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুণগান করেন যারা গান গাবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের মর্তবা তাদের তাদেরকে দামি বানিয়ে নেন। ওদিকে আজকে বরাক তথা বহির্বরাক থেকে, বহিরাজ্য থেকে আন্তর্জাতিক নাত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিলে অংশগ্রহণের জন্য বিভিন্ন নাত খাগণ উপস্থিত হতে যাচ্ছেন। ওদিকে আমরা আর দেরি না করে যে যেখানে আছি আমি সবাইকে বিনম্র অনুরোধ রাখবো, আপনারা সবাই উক্ত মাহফিলের মধ্যে অংশগ্রহণ করার জন্য। নাত রসুল যারা পড়েন ওনারা দামি হন, শুধু তাই নয়, যারা শুনবেন আল্লাহর দরবারে তাদেরও দাম বাড়ে। কারণ হযরত হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে নাত পরিবেশন করতেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত আনন্দ পেতেন যে মহব্বতের জন্য হযরত হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে স্টেজ বানিয়ে এভাবে উপরের মধ্যে রাখতেন, আর আল্লাহ রসুল নিজে নিচে বসে শুনতেন। ওদিকে আজ নাত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিবেশন করবেন, নাত খাবৃন্দ উপরে, আর নিচে যারা থাকবেন এরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত মানলেন। ওদিকে নিচে বসে নাত শোনা আল্লাহর হাবিবের সুন্নাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গান যারা গাইবে ওদের মর্তবা বাড়তে থাকবে, কখনো কমবে না। কারণ হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম বললে গোটা পৃথিবীর মানুষ চিনে এবং জানে। যারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবেসেছে ওদের মর্তবা আল্লাহর কাছে অনেক বেড়েছে। তা আমরা হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের দিকে তাকালে আমরা বুঝতে পারি যে বিলাল হাবশীর অন্তরে আল্লাহর হাবিবের মহব্বত কতটুকু ছিল, আর এই মহব্বতের কারণে বিলাল হাবশীর নাম পৃথিবীর কোনায় কোনায় আল্লাহ পাক রব্বুল আলামিন ছড়িয়ে দিয়েছেন। শায়ের বলছেন, মোহাম্মদ সে ওফা হে তো হাম তেরে হে, মোহাম্মদ সে ওফা হে তো হাম তেরে হে, ये दुनिया क्या चीज है लौह कलम तेरा है, ये दुनिया क्या चीज है लौह कलम तेरा है। যারা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসেছেন উনাদের মর্তবা আল্লাহ এতটুকু বাড়িয়ে দিয়েছেন যে লৌহ কলম আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের তাদের কাছে বানিয়ে দিয়েছেন। ওদিকে আমরা যদি মন থেকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি, আজ না হয় কাল একদিন আমাদের মর্তবা আল্লাহর দরবারে বাড়বে ইনশাআল্লাহ। এই মর্তবা কেউ থামাতে পারবে না।
কিন্তু এই নাচ শোনার সময় মন দিয়ে শুনতে হবে, যদি মন দিয়ে না শুনেন তাহলে হবে না। ওদিকে আমি সবাইকে বিনম্র অনুরোধ রাখবো, আপনারা রাস্তায় দাঁড়িয়ে থাকবেন না, আপনাদের জন্য বসার জন্য সুব্যবস্থা করা হয়েছে আন্তর্জাতিক নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাস্তবায়ন কমিটি নিয়ামতের পক্ষ থেকে। ওদিকে আপনারা রাস্তায় দাঁড়িয়ে থাকবেন না, আপনারা আসন গ্রহণ করুন, আপনারা নিজ নিজ জায়গায় বসে পড়ুন। একেবাদিগর নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিবেশন করবেন, আমরা শুনবো, আমাদের মন দিয়ে আল্লাহ রসুলকে ভালোবাসবো, আল্লাহর প্রেম যাতে আমাদের অন্তরের মধ্যে চলে আসে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন। আর এই মাহফিলে আপনারা শান্তি শৃঙ্খলা বজায় রাখুন, শান্তি শৃঙ্খলা বজায় রাখুন। আজ বরাক উপত্যকার দক্ষিণ হাইলাকান্দির নিয়ামতপুর গ্রাম থেকে গোটা আসাম নয়, গোটা ভারতবর্ষে আমরা এক ঐক্য এবং শান্তির মেসেজ দিতে চাই। আপনারা রাজি আছেননি? আমাদের মধ্যে কোনো দান্দা নেই, দ্বন্দ্ব নেই, কোনো ফসাদ নেই, আমরা একে অপরকে ভালোবাসি। আজকের এই মেসেজ আমরা গোটা ভারতবর্ষে ছড়িয়ে দিতে চাই যে আমাদের মধ্যে কোনো দ্বন্দ্বতা থাকবে না। আমরা এক প্ল্যাটফর্মে যদি চাই তাহলে আমরা এক প্ল্যাটফর্মে বসতে পারি, এইটা কোনো অসুবিধা আমাদের মধ্যে নেই। ওদিকে আপনারা চলে আসুন আজকের এই মাহফিলে, যান যে গ্রামের মধ্যে আছেন, মিডিয়ার মারফতে আমার মেসেজ যাচ্ছে। আমি এই মেসেজ দিতে চাই যে আপনারা দ্রুত চলে আসুন। আজকের এই মাহফিল দক্ষিণ হাইলাকান্দির জন্য ঐতিহাসিক মাহফিল হতে যাচ্ছে। এই মাহফিলের মতো আর মাহফিল দক্ষিণ হাইলাকান্দির মতো আর হয়নি। যদিও মানুষের সংখ্যা কম থাকবে, কিন্তু একটা ঐক্যর মাহফিল আর দক্ষিণ হাইলাকান্দির মধ্যে কখনো বাস্তবায়ন হয়নি। আমরা এক অন্যতম মাহফিলের আশা রাখছি। ওদিকে আপনাদের সহযোগিতা ছাড়া কখনো বাস্তবায়ন করা সম্ভব নয়। ওদিকে সর্বাবস্থায় শতভাগ সফলতা আপনাদের সহযোগিতায় আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যে এই নাত রাসূল মাহফিলের সম্পাদক জনাব শিক্ষক মামনুর হোসেন বড়ভূঁইয়া সাহেব পরিচালনা করবেন, আপনারা একেবারে শুনতে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।